একেবারে দুমড়ে মুচড়ে যাওয়া এই ব্রিজটি দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ভয়াবহ অবস্থার মধ্যে রয়েছে এই এলাকার মানুষ। জি দর্শক, রয়েছে gaibandha-র পলাশবাড়ী উপজেলার একেবারে শেষ সীমানা, অর্থাৎ পলাশবাড়ী উপজেলা সদর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে হরিনাথপুর ইউনিয়নের যে ভেলাপোকা গ্রাম, সেই ভেলাপোকা গ্রামে আমরা এখানে আসার পর যেটি দেখেছি, এই যে আলাই নদীর উপর আমি এখন দাঁড়িয়ে রয়েছি, যে ব্রিজটি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। আমরা এখানে আসার পর এলাকার মানুষজনের সঙ্গে কথা বলে যেটি জানতে পেরেছি, ইতিপূর্বে এই জায়গাটিতে দুর্ঘটনায় পতিত হয়ে তিনজন মোটরসাইকেল আরোহী কিন্তু একেবারে নিহত হয়েছে এবং অনেক সংখ্যক মানুষ কিন্তু একেবারে আহত হয়েছে। এবং এই এলাকার মানুষ যেটি বলছেন যে প্রতিনিয়ত যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা কিন্তু এখানে ঘটছে। তো এই এলাকার মানুষ আসলে বিশেষ করে যারা কৃষক শ্রেণীর মানুষ রয়েছে, এই কৃষক মানুষরা যে তাদের উৎপাদিত ফসল যে তারা শহরে বন্দরে নিয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু ব্যাপক একটি সমস্যার মধ্যে তারা কিন্তু পড়ছে। এই এলাকাটা কিন্তু একেবারে সীমান্ত এলাকা বলা হচ্ছে, অর্থাৎ gaibandha-র পলাশবাড়ী এবং সাঘাটা উপজেলার কিন্তু একেবারে মিলনস্থল বলা হয় এই জায়গাটিতে। তো এই এলাকার একজন জনপ্রতিনিধি আমার সামনে একটু কথা বলবেন, আমরা একটু যুক্ত হব। এই যে ভাই, কি সমস্যা হচ্ছে এখানে?
আমার এই ব্রিজটি প্রায় 10 বছর বেশি হবে এই ব্রিজটি ভেঙে গেছে। বিশেষ করে এখানে প্রায় দিনই দুর্ঘটনা হয়। এখানে আমি নির্বাচিত হওয়ার পর 16 সালের পরে আমি একটা স্টিক লাইট দিছিলাম। এই লাইটটার কারণে রাতের দুর্ঘটনাটা ঘটেনি। এই লাইটটা চুরি হওয়ার পরে এখন প্রায়ই দুর্ঘটনা ঘটে। বিশেষ করে আমাদের সাঘাটা ফুলছড়ি এবং গাইবান্ধা পলাশবাড়ির যে সংযোগ, এটা এখানে ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা অচল হয়ে আছে এবং বিশেষ করে রুগী অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারতেছে না। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা যাতে ভয় পায়, 2-3 জন ছাত্রছাত্রীরাও সাইকেল নিয়ে যায় পড়ে গেছে।
আপনারা কোথাও যোগাযোগ করেছিলেন?
যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করেও এর কোনো ফল পাইনি। কারণ আমি পিআইও স্যারকে নিজে দেখাচ্ছি, পিআইও স্যার বলছে এটা আমাদের কাজ না, এটা এলজিডির কাজ। এলজিডি স্যারকেও আমি নিজে বলছি।
আমরা কথা বললাম একজন জনপ্রতিনিধি এই এলাকার। আসলে একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি সমস্যা। আমরা একজন মোটরসাইকেল আরোহী এখানে রয়েছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই যে ভাই, আপনারা তো এই দিক দিয়েই যাতায়াত করেন, কি কি সমস্যা হয় আপনাদের?
হ্যাঁ, সমস্যা বলতে এখানে বিশেষ করে রাত্রে যারা, আমরা তো এলাকার মোটামুটি বুঝি যে এখানে সমস্যা, কিন্তু যারা নতুন যেখানে আছে তারা হুট করে দুর্ঘটনার শিকার হবে। আপনারা হয়তো জানেন যে ইতিমধ্যে মাস 3-4 আগে এখানে এক পথযাত্রী মানে মৃত্যুবরণ করছে আর কি দুর্ঘটনাজনিত কারণে। তো আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে একটা বিশেষ অনুরোধ, যেটা খুব দ্রুত যেন একটা পদক্ষেপ নিয়ে রাস্তাটাতে কাজ করা হয় এবং ব্রিজটা উন্নয়ন করা হয়।
যারা এই দিক দিয়েই নিয়মিত যাতায়াত করে, আমরা আসলে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম। আমরা একটু কথা বলি। এখানে আরও কিছু মানুষজন এখানে রয়েছে, এখানে একজন স্কুল ছাত্র রয়েছে, আমরা একটু কথা বলি। এই যে তোমরা তো এই দিক দিয়ে তো যাতায়াত করো, আসলে কি কি সমস্যা হয় তোমাদের?
আমরা এদিক দিয়ে যাতায়াত করি, সাইকেল নিয়ে যাই। সাইকেল নিয়ে যেতে আমরা পড়তে পারি। এবং আমরা হলো আমাদের স্কুলের সবাই মেলা ছাত্র আছে, সাইকেলে যাই, আমরা সাইকেলে যেতে পড়ে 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 যেতে পারি।
একজন স্কুল শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বললাম, সেই স্কুল শিক্ষার্থীও বলছেন যে এই দিক দিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী যারা সাইকেল নিয়ে যাতায়াত করে তারা কিন্তু প্রায়ই দুর্ঘটনায় পড়ে। তো এই যে হরিনাথপুর ইউনিয়নের চেয়ারম্যান, আমরা একটু তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। এই যে আসলে কতদিন থেকে সমস্যা এই বৃষ্টির,
এটা দীর্ঘদিন হলো, প্রায় এক বছরেরও তো বেশি হচ্ছে। যাওয়ার পর মাঝখানে ধসে পড়ে, ধসে পড়ার পর আমি পরিষদ থেকে কিছু কাঠের ব্যবস্থা করে দিয়ে খালি শুধুমাত্র মানুষ চলাচল একটু করে করতে পারে। দুই পারে দুই অনেক শিক্ষা প্রতিষ্ঠান, ছেলে মেয়েরা যাতে প্রায় আমার কাছে অভিযোগ করে যে আমরা যেতে পারি না, ভয় পাই, অভিভাবকেরা এই ব্রিজ পার করে দেয়। এবং পলাশবাড়ি সাঘাটার একমাত্র সংযোগ স্থলে এই রাস্তাটি, এই ব্রিজটি মাঝখানে কৃষকেরা আবার পলাশবাড়ি, গাইবান্ধা বা সাঘাটায় এরা কোনো মালামাল নিয়ে যেতে পারে না, কোনো ভারী যানবাহনের উপরে পারবার কোনো ব্যবস্থা নেই। আমি আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে চাই দ্রুত যেন এলজিইডির মাধ্যমে আমার এই ব্যবস্থা, ব্রিজটির ব্যবস্থা দ্রুত করে, তাহলে আমাদের পলাশবাড়ি এবং সাদিলপুরের লোকেরা খুব উপকৃত হবে, কৃষক ভাইরা উপকৃত হবে, ছাত্রছাত্রী যারা আছে তারা দুই পাশে শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দরভাবে তারা চলাচল করতে পারবে।
আপনি কি কোথাও যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, আমি আমার থানা ইঞ্জিনিয়ার সাহেবকে আমি জেনেছি বিষয়টা, উনি বলছে, উনি এসে দেখেও গেছে যে আচ্ছা ওটার ব্যবস্থা না হবে, উনি এই প্রতিশ্রুতি দিছে। তো আজকে এক বছর আগে প্রতিশ্রুতি দেওয়ার পরও এক বছরের মধ্যে এখন পর্যন্ত কোনো প্রকার এই ব্রিজের কাজের কোনো অগ্রগতি দেখি নাই। আমি আশা রাখি আপনাদের মাধ্যমে যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্রুত এই ব্রিজটির ব্যবস্থা নেয়।
আমরা এই এলাকার যিনি চেয়ারম্যান আমরা তার সঙ্গে কথা বললাম, তিনিও আসলে যেমনটি জানালেন তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু ইতিমধ্যে আসলে কথাও বলেছেন, এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদিও কিছুদিন হচ্ছে এই জায়গাটি আসলে পরিদর্শন করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তো এই যে এই ব্রিজটি আপনারা যে চিত্রগুলো আমি এতক্ষণ আপনাদেরকে দেখালাম, এবং আমি কিন্তু এর আগেও আপনাদেরকে বললাম যে এই ব্রিজটিতে একেবারে ভেঙে পড়ে তিনজন মোটরসাইকেল আরোহী কিন্তু নিহত হয়েছে। এবং এই দিক দিয়ে এলাকার মানুষজনই যে এটি আসলে বলছেন যে শত শত শিক্ষার্থী এই দিক দিয়ে যাতায়াত করে এবং এই এলাকার কৃষকের যে উৎপাদিত ফসল, সেই উৎপাদিত ফসলগুলো কিন্তু বিভিন্ন শহর বন্দরে এই দিক দিয়ে নিয়ে যাওয়া হয় এবং এই এলাকার যে ব্যবসা বাণিজ্য যারা করে তারা বিভিন্ন জায়গা থেকে তাদের যে পণ্যদ্রব্য সেগুলো কিন্তু কিনে নিয়ে এই ব্রিজটির ওপর দিয়েই কিন্তু যাতায়াত করে। তো এই এলাকার মানুষ যেটি দাবি করছেন যে অতি শীঘ্রই এই ব্রিজটি যেন সংস্কার করা হয় এবং এই এলাকার মানুষজন যাতে এই দিক দিয়ে নির্বিঘ্নে যাতায়াত করে, এমনটাই দাবি এই এলাকার মানুষের। গাইবান্ধার পলাশবাড়ির ভেলাকোপা এলাকা থেকে রবিউল ইসলাম, সময়ের কণ্ঠস্বর।